আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ, খুব সহজ ভাষায় আমি বোঝানোর চেষ্টা করছি। আমাদের শরীর তিনটি ভাগে বিভক্ত। আপনারা ভাবছেন আরে কি করে বিভক্ত? তিনটি ভাগে বিভক্ত। হ্যাঁ, যেটা শুনছেন সেটা বাস্তব। বাত, পীত আর কফ। আমাদের শরীরে একশো আটচল্লিশ ধরনের রোগ সৃষ্টি হয়। বাতের প্রভাবে আশি ধরনের রোগ সৃষ্টি হয়, পিত্তের প্রভাবে চুয়াল্লিশ ধরনের রোগ সৃষ্টি হয়, আর কফের প্রভাবে চব্বিশ ধরনের রোগ সৃষ্টি হয়। এবার ভাবছেন কি ব্যাপার, আমরা তো বুঝতেই পারলাম না বাত, পিত্ত আর কফ কি। ভালো করে বুঝবেন। এই যে নাভি আছে আমাদের, নাভির যে নিচের মানে নাভির থেকে নিচের ভাগটা হচ্ছে আমাদের কিন্তু বাত। যে আপনাদের আশেপাশে দেখতে পান না সবাইকে যে কেউ হাঁটু প্রচণ্ড ব্যথা করছে তো বলে যে বাত হয়েছে। তো হচ্ছে হ্যাঁ, বাত যেটা নাভির নিচের থেকে যেটা ভাগ সেটা হচ্ছে বাতের প্রভাবে রয়েছে। এখানে আশি ধরনের রোগ সৃষ্টি হয়। এটা তো বুঝলাম না পিত্তটা কি। পিত্ত হচ্ছে নাভি থেকে ঠিক আমাদের হার্ট পর্যন্ত, মানে হার্টের মানে আমাদের যে হৃদয় রয়েছে তার নিচে পর্যন্ত, মানে নাভি থেকে হার্টের নিচে নিচে পর্যন্তটা হচ্ছে আমাদের পিত্ত, যেখানে আমাদের চুয়াল্লিশ ধরনের রোগ সৃষ্টি হয়। আর আমাদের হার্ট থেকে নিয়ে একদম ব্রেন অবধি, মানে মাথা অবধি, এটাকে বলে, এটা হচ্ছে কফের প্রভাবে রয়েছে, এখানে চব্বিশ ধরনের রোগ সৃষ্টি হয়। তো আমাদেরকে সুস্থ থাকতে গেলে বাত, পিত্ত আর কফ এই তিনটেকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, মানে নিয়ন্ত্রণে রাখতে হবে। ভালো করে বিষয়টা বুঝবেন। আয়ুর্বেদে লেখা রয়েছে যে ঘুম যদি খুব ভালো সুন্দর যদি ঘুম হয়, ঘুম হলে কফ শান্ত থাকে, মানে ঘুমে কফ শান্ত থাকে। যারা রাত্রি জেগে ফোন ঘাঁটছো, ল্যাপটপ ঘাঁটছো, কম্পিউটার ঘাঁটছো, যখন আমাদের ঘুম আসছে, মানে আমাদের যে পিনাল যে গ্ল্যান্ড রয়েছে, মানে গ্রন্থি রয়েছে, ওখান থেকে মেলাটোনিন হরমোন সিক্রেশন হয় ঘুমটাকে আসার জন্য, যাকে বলা হয় নাইট হরমোন। কিন্তু তোমরা অনবরত রাত জেগে যাচ্ছ, তার মানে হচ্ছে তোমরা কফকে ডিস্টার্ব করছো। মতলব কফ কি হচ্ছে, ও কিন্তু পুরোপুরিভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। তো তোমরা যে রাত্রে যারা ফোন বা কম্পিউটার বা ল্যাপটপ যারা তোমরা ঘাঁটছো বা রাত্রি জেগে টিভি দেখছো, চোখ জ্বালা করছে তবুও তোমরা কম্পিউটার ঘেটে যাচ্ছ বা ফোন ঘেটে যাচ্ছ, তাও আবার কি লাইটের আবার অন্ধকার, মানে রুমের মধ্যে লাইট অফ করে দিয়েছো, তারপর তুমি ফোন ঘাঁটছো, তো চোখের তো মারাত্মক ক্ষতি। আর আমাদের যে মেলাটোনিন যে হরমোন যে সিক্রেশন হচ্ছে সেটাও কিন্তু ধীরে ধীরে কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো রাত্রে যারা তোমরা ফোন ঘাঁটছো তাদের কিন্তু পরবর্তী সময়ে কিন্তু বিশাল বড় একটা প্রবলেম কিন্তু সৃষ্টি হবে, তোমরা কিন্তু বুঝতে পারছো না। তো কফকে শান্ত করতে গেলে ঘুম খুব ভালোভাবে দিতে হবে, কিন্তু আজ এই সময়টাতে যে ছেলেমেয়েরা রাত্রি জেগে জেগে ফোন ঘাঁটছে, এটা কিন্তু পরবর্তী সময়ে বা ভবিষ্যতে খুব খুব বাজে একটা প্রভাব কিন্তু পড়বে। তো একজন কাকিমাই বা মাসিমাই বলবো আমি, উনি কিন্তু কমেন্ট করেছিলেন যে রাত্রি জেগে ফোন বা ল্যাপটপ ঘেটে সকাল নটা দশটায় ঘুম থেকে ওঠা এটা কতটা খারাপ। আমি বলতে চাই মাসিমা, এটা ভবিষ্যতের জন্য খুব খারাপ যে আপনি ঘুমকে ডিস্টার্ব হচ্ছে, মানে ঘুমের ডিস্টার্ব হচ্ছে, কফকে ও শান্ত হওয়ার জায়গায় কফ কিন্তু অনবরত বেড়ে চলেছে। পরবর্তী সময়ে কিন্তু খুব বড় সমস্যা কিন্তু ভুগতে চলেছে এই যুব সমাজ, যুবক এবং যুবতীরা। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা রাত্রে প্রপারলি ঘুম দাও, খুব ভালোভাবে ঘুম দাও, নতুবা তোমাদের পরবর্তী সময়ে কিন্তু বিশাল বড় হরমোন তো চেঞ্জ তো হবে হবে, তার সাথে প্রচুর রোগের মানে তোমাদের শরীরের মধ্যে বাসা, এক প্রকার বাসা তৈরি হবে। তোমরা খুব দুশ্চিন্তায় আর বিভিন্ন রকম সমস্যায় তোমরা কিন্তু ভুগবে। তো ইমিডিয়েট যারা আমাকে দেখছো শুনছো, একবার ভাবার চেষ্টা করো, আমি যে কথাগুলো বলেছি ভাবার চেষ্টা করো যে নাইট হরমোনকে আমি ডিস্টার্ব করছি। যাদের ঘুম লাগে না, যাদের ঘুম হয় না, ঘুম কিন্তু খুব মূল্যবান একটা জিনিস। যাদের ঘুম হয় না তারা কিন্তু ঘুমের ওষুধ খায়। তো ঘুমের ওষুধ মধ্যে কি রয়েছে? মেলাটোনিন হরমোনই রয়েছে। এর ফলেই কিন্তু ঘুম আসে। তোমাদের ন্যাচারালি ভাবে ঘুম কিন্তু আসছে, কিন্তু তোমরা ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার বা রাত্রি জেগে তোমরা টিভি দেখছো, ডিস্টার্ব করছো, সে হরমোনকে ডিস্টার্ব করছো। পরবর্তী সময় কিন্তু তোমাদের ঘুম ঠিকঠাকভাবে আসবে না এবং বিভিন্ন রকমের যে রোগ সেটা কিন্তু শরীরের মধ্যে সৃষ্টি হবে। বুঝতে পারলে আমি কি বুঝালাম? যদি বায়ু মতলব হচ্ছে ধরুন মালিশে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে মালিশে বায়ু শান্ত হয়, মানে যে বাত যে ব্যথা হচ্ছে না ওদেরতে হাওয়া মতলব বায়ু প্রবেশ করে। তো সেখানে কি করে, যাদের বাতের যে সমস্যাগুলো রয়েছে তাদেরকে মালিশ করা উচিত। মালিশে কিন্তু বায়ু শান্ত হয়, মানে বায়ু কম হয়, মতলব বাত কম হয়। আর যারা কফের প্রভাবে রয়েছে, মানে কফ, ওটা তো আমি বলে দিয়েছি, বুঝা বুঝতে পারলেন তো, যে ঘুম যদি ভালো হয় তাহলে কফ কি হয়, শান্ত হয়। এবার যেটা বলছি সেটা হচ্ছে পিত্ত। পিত্ত বমি হলে পিত্ত শান্ত হয়। বিষয়টা কি ভালো করে বুঝবেন। ধরুন কোনো খাবার খেয়েছেন, বমি বমি ভাব হচ্ছে, তো অনেকজনকে আমি দেখি যে বমি না হওয়ার জন্য ওষুধ খেয়েছে, কিন্তু পেট বলছে, মানে পিত্ত বলছে, পিত্তের ভাগ ও বলছে যে আমি খাবার রাখতে পারছি না, এই কারণের জন্য কি হচ্ছে, বমি বমি ভাব আসছে। ওই সময় যদি আপনি বমিটা যদি করে ফেলেন তাহলে কিন্তু পিত্ত শান্ত হয়ে যায়। এখন কি চলছে যে বমি বমি ভাব এসছে, বমি যেন না হয় সে মেডিসিনটাকে খাইয়ে দিচ্ছেন। মারাত্মক কিন্তু এটা ভুল হচ্ছে, মারাত্মক ক্ষতিকর হচ্ছে, খুব ক্ষতি হচ্ছে আমাদের শরীরের পক্ষের জন্য। তো বাত, পিত্ত আর কফ এই তিনটেকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে যে আমাদের শরীর সেটা ভালো থাকবে। পরবর্তী সময়ে আমি বাত, পিত্ত আর কফ নিয়ে একটা বড় আমি একটা সেশন অবশ্যই করব। ধীরে ধীরে বুঝাবো যে আমাদের কফের যদি প্রভাবে থাক যদি থাকি তাহলে কোন বিষয়টা করলে ভালো হবে, পিত্তের প্রভাবে কি, বাতের প্রভাবে কি। আমি এই বিষয়টাকে অল্প অল্প করে বললাম, কিন্তু পরবর্তী সময়ে বাতের একটা আমি সেশন করব, পিত্ত আর কফের। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন ধীরে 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 যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কেমন করে আমরা ভালো করব। তো আমি একটাই কথা বলবো, health নলেজের খুব প্রয়োজন। আপনি যখন এই বিষয়গুলোকে জানতে পারবেন না, আপনাদেরকে কেউ জানাইনি, আমি নিজেও জানতাম না, আজকে আমি পড়ছি, জানছি, নিজেকে অ্যাপ্লাই করছি, তখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ, আমার বডির কোন অর্গানে কি হয়েছে, কি করলে বা কিভাবে কোন প্রসেসে গেলে আমার সেটা ভালো হবে। তো নিজেকে নিজেকে বুঝুন যে কি হয়েছে। শেষে একটাই কথা বলবো, আপনাদের আপনারা যে কমেন্ট করছেন, আপনাদের আমি সবগুলো ধীরে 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 ভিডিও বানাবো। তো অনেকে বলছেন যে ডায়াবেটিস সম্বন্ধে, কিডনিতে পাথর হয়েছে সেই বিষয়ে বিভিন্ন রকম যে ভিডিও আপনারা বলছেন, আমি সবগুলো আপনাদের ডিম্যান্ড অবশ্যই পূরণ করব। তো আপনারা কমেন্ট করতে থাকুন, আমি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রিপ্লাই দিব এবং যেখানে আপনারা বুঝতে পারবেন না বা বুঝতে পারছেন না, অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন আপনাদের সমস্যা, আমি সমাধান করার জন্য অবশ্যই রয়েছি। ধন্যবাদ, thank you.